ঠিক আছে, আমি তাহলে এখন গেলাম।
ঠিক আছে মা।
আমি চলে যাওয়ার পর ভালো করে দরজাটা বন্ধ করে দিস.
হুম হুম
ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ।
হুম, ওকে। হ্যাঁ, কার সাথে দেখা করতে চান?
আমার নাম হচ্ছে বিকি। আমি আপনাদের ছাদে যে রুমটা আছে না, ওখানে ভাড়া নিয়েছি। আজ বাড়ির মালিক বললেন যে আমাকে এগ্রিমেন্টের পেপারস দেবেন।
ও হ্যাঁ।
এগ্রিমেন্টের পেপারসটা হয়ে গেলে আমাকে নিয়ে এসে দেবেন আপনি?
দেখুন, মা বাইরে গেছে, আর এগ্রিমেন্টের বিষয়ে আমি কিছুই জানি না।
ও আচ্ছা,
আর মা তো আমাকে এই ব্যাপারে কিছু বলেও নি। এই ব্যাপারে আপনি কাল এসে মায়ের সাথে কথা বলুন।
এই ব্যাপার নাকি? ঠিক আছে, কাল সকালে আপনার মায়ের কাছ থেকে নিয়ে নেবো আমি।
হুম, ঠিক আছে। এসো মা। এখন আঙ্কেল কেমন আছেন?
ওনার পায়ে লেগেছে, এখন তো আইসিইউতে আছে।
ওনার অ্যাক্সিডেন্ট কি করে হলো?
তোর আঙ্কেল যখন অফিসে যাচ্ছিল বাইকে করে, তখন বাইকের সামনে ছোট একটা বাচ্চা চলে এসেছিল।
আহ, আরে না, এরকম হয়েছে নাকি?
হ্যাঁ রে, যাই হোক, আমরা কি বা করতে পারি। তোর আন্টি ওখানে বসে খুব কাঁদছিল।
ওহ, ও নো,
আন্টি কালকেও আমাকে হসপিটাল যেতে বলল।
কালও যেতে হবে?
হ্যাঁ, কালকেও।
উহ, আচ্ছা ঠিক আছে মা। তুমি কি উপরের রুম কাউকে ভাড়া দিয়েছো?
হুম।
আর ওই ছেলেটা একটু আগেই এসেছিল। আর তুমি বোধহয় ওকে রেন্টাল এগ্রিমেন্ট দেবে বলেছিলে, তাই না?
ও
এই জন্য ও এগ্রিমেন্ট নিতে এসেছিল। আমি ওকে বলেছি কালকে এসে মায়ের সাথে কথা বলে নিতে।
ও, বাহ, ভালো করেছিস।
হুম।
হ্যালো, নমস্কার। আমার আর্জেন্ট রেন্টাল এগ্রিমেন্ট দরকার। আমি আপনাকে আইডি প্রুফ পাঠাচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি করবেন।
হুম।
হুম, গিয়ে দেখ তো কে এসেছে।
হুম, ঠিক আছে মা। ঠিক আছে।
কে এসেছিল?
আ একজন এসেছিলেন, এই রেন্টাল এগ্রিমেন্টটা দিয়ে গেল।
ও আচ্ছা, দে তো।
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার না লেট হচ্ছে, এখন আমাকে যেতে হবে।
হুম।
আর আমি যাওয়ার পরে উপরে যে ছেলেটা থাকে সে যদি আসে তাহলে ওকে এটা দিয়ে দিস।
হুম, ঠিক আছে, ওখানে রেখে দাও।
হুম।
হুম। হ্যাঁ, বল কেমন আছিস? এরকম ব্যাপার? হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি ওয়েব সিরিজের জন্য সিলেক্ট হয়ে যাব। আর ডিরেক্টরও বলছিল আমি খুব ভালো অ্যাক্টিং করেছি। আর উনি আমাকে বলেছেন যে আমি নিশ্চয়ই সিলেক্ট হয়ে যাব। উনি আমাকে দু তিনটে প্রোডাকশন হাউসের নাম্বারও দিয়েছেন। আর ওই প্রোডাকশন হাউসগুলোতে আমি আমার ছবিও পাঠিয়েছি। আমি জানি মুভির জন্য আমি নিশ্চয়ই চান্স পাবো। হ্যাঁ, সত্যি রে।
হুম হুম, মানে ওই মেয়েটা হিরোইন হওয়ার চেষ্টা করছে। হুম হুম, খুব ভালো ব্যাপার।
<chuckles> Thank you. হুম।
আচ্ছা ঠিক আছে, আমি দেখা করে কিছুক্ষণের মধ্যে চলে আসব। আমি না আসা পর্যন্ত সাবধানে থাকিস।
ঠিক আছে মা।
আচ্ছা, আমি আসলাম।
ওকে। হুম। হাহ, আহ। <chuckles> হ্যাঁ। হুম। ও আপনি? মা তো বাইরে গেছে। কিন্তু মা এগ্রিমেন্টটা আমাকে দিয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম, এখানে রেখেছিলাম। আহ! আহ! হুম। হুম, এই নিন।
Okay madam, thanks.
কোনো ব্যাপার নয়।
আচ্ছা, এটা বলুন যে আপনি ফিল্মে অ্যাক্টিং করার চেষ্টা করছেন নাকি?
আ হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আমি একটা ফিল্মে প্রোডাকশন ম্যানেজারের কাজ করছি ম্যাডাম।
হুম।
আসলে আমার টিম একটা টেলিফিল্ম বানানোর প্রস্তুতি নিচ্ছে, আর আমি আমার পিআরওকে জিজ্ঞেস করলাম যে নতুন কোনো ফেস রয়েছে যে অ্যাক্টিং করতে চায়।
ও।
তখন সেই তো আপনার ছবি আমাকে দেখালো। তখন আমি জানতে পারলাম যে আপনি ফিল্মে অ্যাক্টিং করার চেষ্টা করে যাচ্ছেন।
হুম। আ আচ্ছা, এই ব্যাপার। আপনি ভিতরে আসুন না, বসে কথা বলছি। বসুন।
হুম।
আর এই প্রোডাকশন হাউসের নাম কি?
আপাতত প্রোডাকশনের কোনো নাম রাখিনি।
ও।
প্রজেক্টের জন্য পুরো আর্টিস্ট পাওয়ার পরই প্রোডাকশনের নাম আমরা ঠিক করব। আপনার প্রোফাইল আমাদের খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাকে অডিশনে ডাকার জন্য বলছিলেন সে।
আচ্ছা, এই ব্যাপার, শুনে ভালো লাগলো।
হুম।
আমি কয়েকটা প্রোডাকশন হাউসে অডিশন দিয়ে এসেছি, কিন্তু আমার ফটো তোমার প্রোডাকশন হাউসে কিভাবে গেল? আচ্ছা, এক মিনিট বসুন, আমি খাওয়ার জন্য কিছু নিয়ে আসছি। হুম।
হ্যাঁ ঠিক আছে,
হুম। এই নিন।
Thanks.
হুম।
আপনি একদম চিন্তা করবেন না, ওখানে আমার চেনা জানা অনেক প্রোডাকশন কোম্পানি রয়েছে। আপনার ব্যাপারে আমি ওদের সবাইকে বলে দেব।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম।
আমি একজন সফল অভিনেত্রী হতে চাই, আর এর জন্য আমি অনেক কষ্ট করছি। যদি আপনি আমাকে হেল্প করেন তাহলে আপনার প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকব।
দেখুন, আপনি নিশ্চিন্তে থাকুন, আমার পক্ষে যতটা সম্ভব আমি সাহায্য করব। এখনো পর্যন্ত অনেককে সাহায্য করেছি, জানেন আপনি?
হুম হুম।
আর আপনার বাড়িতে থাকছি, আপনাকেই সাহায্য করব না নাকি আমি?
আহ, ওকে, thanks.
আচ্ছা, আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, এক মিনিট, আমার মোবাইল এখানেই ছিল। ওহ, এখানে কোথাও ছিল।
যাক বাদ দিন, আপনি আপনার নাম্বারটা দিন, আমি নোট করে নিচ্ছি।
হ্যাঁ,
বলুন।
Six three zero seven eight.
হ্যাঁ, ওকে, পরে কল করছি আপনাকে।
হুম, ঠিক আছে। এইভাবে আপনি আপনার প্রোডাকশন হাউসে আমার নাম রেফার করুন না।
Why not? আমি ডাইরেক্টরের সঙ্গে কথা বলে আপনাকে ফিল্মে চান্স দিয়ে দেবো। ঠিক আছে, এখন আমি চলি।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।